শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি ঠিক সকাল সাড়ে সাতটা থেকে।
তো বন্ধুরা, জামা কাপড়গুলো মেলা হয়ে গেল দেখতে পেলে। আর সকালবেলা উঠে একবার স্নান করে নিয়েছি, আজকে আর পুজোটা দিইনি আমি। আর ওই দেখো তোমার দাদাভাই লেবু গাছে জল দিয়ে দিয়েছে, সব ফুল গাছগুলোতেও জল দিয়েছে। ওই আমাকে জামা কাপড়ের গামলাটা দিতে এসেছিলো, তখন একবারে জল টল দিয়ে চলে গেছে। আর আমি তো এখনও ভারী জিনিস আনছি না ওপরে, যদি পায়ে প্রেশার পড়ে সেই কারণে। আর এখন নিচে গিয়ে চলে যাব সোজা রান্নাঘরে, কারণ রান্নার বেশ কিছুটাই মায়ের করা হয়ে গেছে। এখন ওই ভেন্ডি আছে, সেটা আমি ভাজবো, আর কুট্টুসের খাবার করব, তোমার দাদাভাইয়ের চা দেবো, এইগুলো আর কি টুকিটাকি করব। আর আটাটাও মেখে তারপরে উপরে এসেছিলাম, এখন গিয়ে রুটিটাও করে ফেলবো। কুট্টুস তো ঘুমোচ্ছে, ওই আটটা সাড়ে আটটা নাগাদ উঠবে, এখন তো সাড়ে সাতটা মতো বাজে। তো সকালবেলার আজকে পরিবেশটা দেখো খুব সুন্দর, কিন্তু বেশি কিন্তু রোদ ওঠেনি, আর মেঘলা মেঘলাই আছে, জানি না পরে বৃষ্টি হবে কি না। তো দেখা যাক কি হয়। তাহলে চলো নিচে যাওয়া যাক, পরে আবার কথা হবে।
এই যে সকালে রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরেরও হয়ে গেছে। দুপুরের ভেন্ডি ভাজা, ডাল আর মাছের তরকারি। আর এটা এই যে পাঁচমেশালি তরকারি যেটা দেখছো, এটা কালকের ছিল, ওটা আমি গরম করে খাচ্ছি। আর এই সজনে ডাঁটা, আলু আর পটল দিয়ে সর্ষে বাটার একটা তরকারি, সেটা মা এখন সকালবেলা করেছে। আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো মা এই যে পনির বসিয়েছে। আসলে অনেকটা দুধ ছিল, তো দুধগুলো কি করবে তাই পনির করলো, একজনা নেবে বলেছে। তো বাড়িতেই তো এরকম পনির করা হয় আমাদের, পনির ঘি টুকটাক সব কিছুই করা হয়। হয়ে গেছে প্রায় পনিরটা। আর দেখো এখানে কিন্তু অনেকটা দুধ আছে, আর অনেকটা দুধে অনেকটা পনিরই হয়েছে, বেশ অনেকটাই হয়েছে। তো এইগুলো এখন মা ন্যাকড়া দিয়ে জলটা সেকে নেবে। একটু একটু রোদ উঠেছে, বেশি রোদ ওঠেনি। তো মা দেখো ঘুঁটেগুলো রোদ্রে দিচ্ছে, কারণ দুদিন ধরে তো ঘুঁটে রোদে দিতে পারছে না, একটু ওই মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টি করে, নয়তো এই ঘুঁটেগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে তুলে রাখে, আবার এখন দিচ্ছে, আবার জানি না মেঘ করলে আবার তুলতে হবে। আর এইদিকে দেখো এই যে মুদিখানার মালগুলো কালকে রাত্রেবেলা এনেছে, তো সেইগুলো আর কালকে রাত্রেবেলা ঠিকঠাক করে রাখা হয়নি, অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছিলো, তার জন্য আর কিছু বের করেছিলাম না। তো এখন এগুলো বের করে দেবো, কারণ এখন কুট্টুস আমাদের ঘরে নেই, কুট্টুস গেছে জেঠিমাদের ঘরে, তোমার দাদাভাইও ডিউটি চলে গেছে, তো বাড়ি পুরো ফাঁকা, আমি আর মা। তো সেই কারণে টুকুর টুকুর করে সব কিছুগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি।
কুট্টুসের কর্নফ্লেক্স, মিশ্রি এগুলো কিন্তু সব শেষ হয়ে গেছিলো, তো সেইগুলোও একবারে নিয়ে আসা হয়েছে। তোমার দাদাভাইকে আমি বলে দিয়েছিলাম যে মিশ্রি আর কর্নফ্লেক্সটা নিয়ে আসবে একবারে, তো নিয়ে এসেছে। আর দেখো কুট্টুসেরও বিস্কুট আনা হয়েছে আর আমাদেরও বিস্কুট। আমাদের বলতে আমি তো আর খাই না, তোমাদের দাদাভাই ওই চা দিয়ে একটু খাই, এইটুকুই। আর বিস্কুট তাছাড়া তেমন একটা খাওয়া হয় না। আর এটা হচ্ছে কুট্টুসের বিস্কুট, ওকে তো রোজ বিকালবেলা মানে প্রায় দিনই বিকালবেলা আর কি ওই দুধের সাথে হরলিক্সের সাথে বিস্কুটটা খাওয়ানো হয়। আর এই যে ডাল ঠালগুলো সব ঢেলে রাখছি, আর মুসুরির ডালটা পুরোটা ঢালবো না কারণ ধরবে না দেখো, তো কিছুটা রেখে দেবো প্লাস্টিকটার মধ্যেই, একটা বালতি আছে আমাদের, সেই বালতিটার মধ্যে রেখে দেবো। মালগুলো তুলতে তুলতে আবার বৃষ্টি চলে আসলো, প্রায় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু আমি তো সব তাড়াহুড়ো করে নামাতে পারবো না চাউমিনগুলো, তো সেই কারণে মা ওইগুলো নামাচ্ছে আর আমি দেখো ঘুঁটেগুলো তুলে দিচ্ছি। তাহলে মায়ের হাতে হাতে একটু হেল্প হলো আর কি। এই যে মাও চলে এসেছে, মায়ের চাউমিনগুলো সব নামানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু ঘুঁটেগুলোও তোলা হয়ে গেল। তাহলে কাজটা খুব সহজ হয়ে গেল একসাথে দুজন মিলে করলে। আর এই কাজটায় যদি আমি না আসতাম একটু কষ্ট করে ওপরে, তাহলে কিন্তু মা পুরোটাই করতো, আর করতে করতে হয়তো বৃষ্টিতে ভিজেও যেত, কারণ এরপরে ঝমঝম করে বৃষ্টি নেমে পড়েছিল।
এখন সময় আড়াইটা, আর দেখো আকাশে কত মেঘ করেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই হিসাবে আমাদের এখানে এখনো বৃষ্টিটা আরম্ভ হয়নি। দেখো প্রচণ্ড কিন্তু মেঘ আকাশে, আর একদিকে একটা কাণ্ড ঘটে যাচ্ছে। তো বন্ধুরা এই যে এখন একটু ছাদে এসে দাঁড়িয়েছি, আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো বৃষ্টি পড়ছে, দেখো মাথায় কিন্তু দু এক ফুট পড়ছে, বেশি পড়ছে না। তার কারণ হচ্ছে আমি ছাদের একটু আড়ালে দাঁড়িয়ে আছি। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। আর একটা অসুবিধা আমাদের হয়ে যাচ্ছে, কারণ বাবা যে গরু কিনতে গেছিলো, গরু তো কেনা হয়ে গেছে, বাবা বাড়ি চলে এসেছে আর গরুটাও আসছে, কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে গরুটার প্রচণ্ড কষ্ট হয়ে যাবে, কারণ গাড়িতে করে আসছে ওই কি গাড়িগুলো, তো গরুটা ভিজে যাবে। জানি না এবার যারা নিয়ে আসছে তারা ঢাকা দেবে কি না দেবে, কিন্তু বাড়িতে এই ঝড় বৃষ্টির মধ্যে নতুন লোক আসছে। মানে আমরা কিন্তু গরুকে আমাদের মতোই একজন ধরি, কারণ আমরা গরুকে অন্যরকমই যত্ন করি। আমাদের গরুর ঘরে ফ্যান আছে, গরুকে আমরা বেশি গরম পড়লে শরবত খাওয়াই, তারপরে গুড়ের শরবত আর কি, না নানান রকমের আমরা যত্ন করি। তো সেই কারণে আমরা গরুকেও আমাদের ফ্যামিলিরই একজন ধরি। তো এখন যে আসছে সে আমাদের বাড়ির নতুন অতিথির মতোই, তাই তো?
কারণ এখন যে আসছে সে আমাদের বাড়ির নতুন লোক বা নতুন সদস্য। চলো পরে সে যখন আসবে আবার যদি সম্ভব হয় দেখাবো, কারণ আমি যদি এখন ঘুমিয়ে পড়ি তাহলে আর দেখতে পাবো না, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর যদি না ঘুমাই তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করবো। চলো বন্ধুরা, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, এখন ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজে। আর তোমাদের বলেছিলাম যে আমাদের গরু আসবে, তো এই দেখো আমাদের নতুন গরু চলে এসেছে। এই দেখো, এইটা দেখো গরুটার চোখগুলো, আর মানে গরুর গঠনটাই যেন আলাদা।
দুটো সিংহ আয় পাইপ আর দই আর কান আর পাইপ আর পা আর দই
হুম, তাই
আর শিং
শিং কয়টা গরুর?
দুটো।
দুটো শিং।
হ্যাঁ
গরুর চোখ কয়টা?
দুটো।
তাই। আর লেজ কয়টা? এই দেখো এই গাছটা মা লাগিয়েছে, অন্য লোকের জায়গা কিন্তু গাছটা লাগিয়েছে মা। এত ফুল হয় প্রত্যেক দিন, কিন্তু এই যে টগর ফুলগুলো দিয়ে যে পুজো দিই, এই গাছটার ফুল দিয়ে পুজো দিই। তো দেখো তোমাদের মাঝে মাঝে ভাবি দেখাবো দেখাবো, কিন্তু দেখানো হয়ে ওঠে না। আর এইদিকে আমাদের একটা কুমড়ো গাছ হয়েছে। আগের বছর কিন্তু এইখানে একটা কুমড়ো গাছ উঠেছিল, তো ওই মানে ওই প্লাস্টিকের ওপর উঠেছিল। এই দেখো আমাদের গরুর ঘরটা তো ছাদ দেওয়া, দাঁড়াও তোমাদের নিচ থেকে দেখায়। এটা গরুর ঘর, আর ওই যে একটা ওইটা মায়ের ঘর, আর ওই জানালাটা আমার ঘর, ঠিক আছে। আর এই দেখো গরুর ঘরটা তো ছাদ দেওয়া, আর যে গরুর ঘরের উপরে আর একটা ঘর, তারপরে এই দেখো। তো এই গরুর প্রচণ্ড গরম লাগবে বলে এই প্লাস্টিকের ব্যবস্থা করা। তো দেখো এর মধ্যে চাল না কুমড়ো গাছ, আগের বছর কুমড়ো হয়েছিল তিন চারটে, এবছরও আবার লাগানো হয়েছে।
এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে আবারও চাউমিন করব। আর চাউমিনটা আজকে নিরামিষভাবে করব, এর মধ্যে ডিমও দেবো না, পেঁয়াজও দেবো না। তাহলে চলো বন্ধুরা, আমি চাউমিনটা রেডি করি, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করে দিই। দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।